আপনি কি কখনো ভেবে দেখেছেন আদিম মানুষেরা কতটা ভয়ঙ্কর অবস্থায় ছিল, তাদের জীবনযাত্রা কেমন ছিল? সেটাই আজকে জানার চেষ্টা করব, সাথেই থাকুন। আজ থেকে হাজার হাজার বছর আগে মানুষ ছিল গুহাবাসী। তাদেরকে বলা হয় আদিম মানুষ। তারা গুহা, পাথরের ফাটল কিংবা গাছের নিচে আশ্রয় নিত। তখন ঘর বাড়ি কোনো অস্তিত্ব ছিল না। খাবার জোগাড় করতে হতো শিকার করে। পশু মারতে তারা পাথরের তৈরি হাতিয়ার ব্যবহার করত। আগুনের ব্যবহার শিখে নেওয়া ছিল তাদের সবচেয়ে বড় সাফল্য। আগুনে রান্না করা, উষ্ণতা নেওয়া ও হিংস্র প্রাণী থেকে বাঁচা সম্ভব হতো। তারা একত্রে গোষ্ঠীতে বাস করত। পরিবার প্রথা তখনও গড়ে ওঠেনি। ভাষা ছিল না, তবে তারা ইশারা ইঙ্গিতে তাদের শব্দ যোগাযোগ করত। তারা গুহা দেওয়ালে চিত্র অঙ্কন করত, যাকে বলা হয় কেভ আর্ট। এই ছবিগুলোতে শিকার, পশু বা ধর্মীয় প্রতীক দেখা যায়। আদিম মানুষ প্রকৃতির উপর নির্ভরশীল ছিল। তারা গাছের ফলমূল এবং শেকড় খেত। কৃষিকাজ জানত না। সবকিছুই ছিল সংগ্রহ আর শিকার নির্ভর। নারীরা মূলত খাদ্য সংগ্রহ ও সন্তান লালন করত। ধীরে ধীরে তারা পশুপালন কৌশল শিখে ফেলে। কৃষকের আবিষ্কারেই মানুষকে যাযাবর জীবন থেকে বসতিতে নিয়ে আসে। কৃষির মাধ্যমে শুরু হয় নিওলিথিক বিপ্লব। তারা প্রথমে ধান, গম, যশ চাষ করতে শিখে। চাকা আবিষ্কার ছিল সভ্যতার এক যুগান্তরী ধাপ। এরপর শুরু হয় বিনিময় প্রথা, পণ্য বিনিময়ে পণ্য। ধীরে ধীরে সমাজ গড়ে উঠল নিয়ম, কাজের ভাগাভাগি, ধর্ম, রাজনীতি। পুরুষরা শিকার, যুদ্ধ ও লালন পালন করত। নারীরা ঘরে কাজ করত, খাদ্য সংগ্রহ ও সন্তান প্রতিপালনে মনোযোগ দিত। তখন চিকিৎসা বিজ্ঞানের কোনো অস্তিত্ব ছিল না। প্রাকৃতিক উপাদান দিয়ে চিকিৎসা চালাতো, গাছের পাতা, মাটি ইত্যাদি দিয়ে। তারা প্রাকৃতিক দুর্যোগকে দেবতা মনে করত। বজ্রপাত, আগুন, পানি সবাই ছিল তাদের ধর্মবিশ্বাসের অংশ। তারা সূর্য, চাঁদ, আগুন ও প্রাকৃতিক শক্তিকে পুজো করত। ধীরে ধীরে ধর্মের বীজ বপন হয়। তারা মৃতদের দাফন করত, এটা ছিল ধর্মীয় চেতনার প্রমাণ। তারা বিশ্বাস করত মৃত্যুর পর আরেক জীবন আছে। পরবর্তী সময়ে গড়ে ওঠে গ্রাম, শহর, রাষ্ট্র। কিন্তু এই গড়ার পথ চলা শুরু হয় সেই আদিম মানুষ থেকেই। তাদের আবিষ্কারগুলো আমাদের সভ্যতার ভিত্তি গড়ে দেয়। তারা ছিল সাহসী, পরিবেশের সঙ্গে যুদ্ধ করে টিকে ছিল। তাদের জীবন কঠিন হলেও ছিল খুবই শিক্ষণীয়। কোনো প্রযুক্তি ছিল না, কিন্তু ছিল বুদ্ধি ও ধৈর্য। আধুনিক মানুষ আজ যেখানে পৌঁছেছে তার ভিত্তি সেই আদিম মানুষ যুগেই। তাদের হাতে গড়া পাথরের সরঞ্জাম আজও পাওয়া যায় প্রত্নতাত্ত্বিক খননে। আদিম মানুষের কঙ্কাল ও গুহাচিত্র আমাদের ইতিহাস জানায়। তারা ছিল আমাদের পূর্বপুরুষ, প্রমাণ বিজ্ঞানও দিয়েছে। হোমোসেপিয়েন্স নামে আমরা তাদের বংশধর। তাই সভ্যতা যেখানে আজ দাঁড়িয়ে তা শুরু হয়েছিল গুহা থেকেই, শিকারের তীর ধনুক থেকে শুরু আজকের রকেট আবিষ্কারের পথ। এই বিবর্তনের ইতিহাস জানাটাই আমাদের আত্মপরিচয়ের অংশ। আদিম মানুষ অন্ধকারে আলো জ্বালিয়েছে, আক্ষরিক ও রূপক অর্থে। আর সেই আলোয় আজও আমরা হাঁটছি সভ্যতার পথে। আদিম মানুষ আমাদের ইতিহাস, আর ইতিহাস মানেই শিক্ষা বুঝিয়ে দিয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।